আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের একটা সুখবর দেই, সেটা হচ্ছে যে অল্প দিনের মধ্যে জামাতে ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শীঘ্রই নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে যাচ্ছে জামাত। শিশির মুনির, জামাতে ইসলামের আইনজীবী শিশির মুনির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি, তিনি গতকালকে বলেছেন যে আসলে কি কারণে জামাতে ইসলামের এই নিবন্ধন এবং প্রতীক নিয়ে এত বিলম্ব হলো। তো দর্শক, এই বিষয় নিয়ে শিশির মুনির ভাই কি বলেছেন সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে আমি কয়েকটা কথা বলে নেব। সেটা হচ্ছে যে আমি গতকালকে এই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আমাদের এলাকার মানে বগুড়া তিন আসনের বগুড়া তিনের দুপচাঁচিয়া আদমদিঘির জামাতে ইসলামের মনোনয়ন প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের ভাই, তিনি একটা পোস্ট করেছিলেন যে যারা জামাতে ইসলামের নিবন্ধন এবং প্রতীক নেয় এটা নিয়ে যারা ফেসবুকে ট্রল করতেছেন তারা অল্প দিনের মধ্যেই হতাশ হবেন। তো একদিন না যেতেই কিন্তু তারা হতাশ হয়েছে, জামাতে ইসলামের নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে যাচ্ছে। তো দর্শক, এই নিবন্ধন এবং প্রতীক নিয়ে শিশির মুনির ভাই কি বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
জামাতের নিবন্ধন প্রক্রিয়ায় মামলাটি আংশিক শ্রুত হয়েছিল। আংশিক শ্রুত হয়েছিল যে বেঞ্চে, এই বেঞ্চের একজন মাননীয় বিচারপতি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তিনি প্রায় এক মাস কোর্টে আসতে পারেননি। তারপরে আদালত আবার এক মাসের জন্য বন্ধ হয়ে যায়। ফলে এটি শুনানি প্রায় শেষের দিকে ছিল। আমরা আশা করেছিলাম যে ভ্যাকেশনের আগেই জামাতের নিবন্ধন মামলাটি শেষ হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে শেষ করা যায়নি। তো যেহেতু কোর্ট খুলছে, আশা করি কোর্ট খোলার পরে দ্রুতই নিবন্ধন মামলাটি নিষ্পত্তি হয়ে যাবে। আমরা আংশিক শুনানি করে যতটুকু আমরা বুঝতে পেরেছি, যে কারণে জামাতের রেজিস্ট্রেশনকে বাতিল করেছে হাইকোর্ট, এই কারণগুলো উচ্চ আদালতে যখন আমরা উপস্থাপন করেছি তখন উচ্চ আদালত আমাদের যুক্তিগুলো অত্যন্ত সিনসিয়ারলি এবং যুক্তিযুক্ত মনে করছেন বলে আমাদের কাছে মনে হয়েছে। ফলে যে নিবন্ধন মামলায় জামাতের রেজিস্ট্রেশন বাতিল যে করেছে, সেটাও কিন্তু সকল বিচারক একমত হয়ে করতে পারেনি। দুইজন একদিকে বলেছেন, একজন আরেকদিকে বলেছেন। তো সেই জন্যই এই মোকদ্দমায় আমরা ভালো রেজাল্ট পাবো, প্রত্যাশিত রেজাল্ট পাবো বলে আমি মনে করি। যদিও একটু বিলম্ব হচ্ছে, অসন্তুষ্টি হতে পারে। জামাতের রেজিস্ট্রেশন মামলায় দেশে বিদেশে জামাতের কর্মী, সাথী, সমর্থক কোটি কোটি মানুষ আছেন। সকলের দৃষ্টিভঙ্গি তো আর একরকম হবে না, উদ্বিগ্নতা থাকাটাই স্বাভাবিক। তাদের এই উদ্বেগকে আমি সম্মানের দৃষ্টিতে দেখি, তাদের এই উদ্বেগকে আমি মনে করি সিনসিয়ার উদ্বেগ। তারপরেও আইনি প্রক্রিয়াটা সম্পন্ন করে প্রপার সিস্টেমে জামাত যখন তার রেজিস্ট্রেশন ফিরে পাবে, আমি আশা করি সকলেরই হতাশা দূর হবে, সকলেই খুশি হবে। জামাতের এই রেজিস্ট্রেশনের সাথে একটি কথা অনেকের মধ্যেই কাজ করে, কনফিউশন, যে প্রতীক পাবে কিনা। একটি হলো রেজিস্ট্রেশন পাবে কিনা, আর একটি দাঁড়িপাল্লা প্রতীক পাবে কিনা। আমরা এরকম আইনি উদ্যোগ নিচ্ছি যে আইনি উদ্যোগের কারণে প্রতীকও পাওয়া যাবে, একই সাথে রেজিস্ট্রেশনও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা শিশির মুনির ভাইয়ের মুখেই শুনলেন যে আসলে কি কারণে এই নিবন্ধন এবং প্রতীকের এই ডেটটা পিছিয়ে গিয়েছিল। তো দর্শক, এখন তো জামাতে ইসলামী নিবন্ধন প্রতীক দুটোই ফিরে পাবে ইনশাল্লাহ, এটিএম আজহারুল ভাইয়েরও মুক্তি হয়ে যাবে। তো এগুলো সব রেডি হয়ে আছে এবং জামাতে ইসলামী তিনশো আসনের প্রার্থীও চূড়ান্ত করেছে এবং ভোটের প্রচারণা সেইভাবে চালিয়ে যাচ্ছে। কিন্তু নির্বাচন কি হবে? বিএনপি নেতারা যে বলছে যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নেব, আবার আর এক নেতা বলতেছে যে ডিসেম্বর জুনের মধ্যে কেন দোলনার মতো দুলছে নির্বাচনে ওয়াদা, মানে ডিসেম্বর থেকে জুন, জুন থেকে ডিসেম্বর, এরকম দোলনার মতো কেন উঠছে দুলছে এই ওয়াদা, নির্বাচনের ওয়াদা, এগুলো বিএনপি নেতাকর্মীরা বলছে। তো নির্বাচন কি ডিসেম্বরে বা জুনের মধ্যে হবে? না, হবে না। নিম্ন আরও পাঁচ বছর দেরি করেন, পাঁচ বছর আগে নির্বাচন হবে না। কারণ বাংলাদেশ থেকে বিভিন্ন সংগঠন, ছাত্র সংগঠন, অন্যান্য অরাজনৈতিক সংগঠন এরা রাস্তায় নেমে গেছে। ডক্টর ইউনূসকে নিম্ন হলেও পাঁচ বছর রাখতে হবে। তো এই বিষয় নিয়ে কিন্তু সংবাদ সম্মেলনও হয়েছে। তো দর্শক, চলুন আমরা নয়া দিগন্তর একটা সামান্য ভিডিও দেখে আসি।
দেখেন, আমাদের আন্দোলনের নাম হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। তো রাষ্ট্র সংস্কারের জন্য আমরা মনে করি ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব সবচেয়ে পারফেক্ট। আর ওনাকে পাঁচ বছর দেখতে চাচ্ছি। পাঁচ বছর আমাদের কাছে কম সময় মনে হয়, কারণ পাঁচ বছর not enough for him. তারপরও আমরা ন্যূনতম পাঁচ বছর দেখতে চাচ্ছি, যাতে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগের মতো ভঙ্গুর যে অবস্থা আছে আমাদের দেশে বর্তমান রাষ্ট্র ব্যবস্থায়, এই গুরুতর বিভাগগুলো যেন সংস্কার হয় এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ হয়। অর্থাৎ সরকার প্রধানের কাছে এত অসীম ক্ষমতা না থেকে ক্ষমতা যেন ডিস্ট্রিবিউশন হয় এবং এই তিনটা বিভাগ যেন যথাযথভাবে কাজ করতে পারে। এজন্য আমরা এই সংস্কারের প্রয়োজনে ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাচ্ছি।
এখানে ডক্টর ইউনূসকে আমি একজন সাধারণ জনতা হিসাবে ডক্টর ইউনূসকে আমি খুব ভালোবাসি, এই কারণে চাই যে তার কার্যক্রম দেখছি খুব এই আট মাসে খুব ভালো কার্যক্রম করতেছে দেশে, খুব এই কারণে সাধারণ জনতা হিসাবে তাকে পাঁচ বছর আমি দেখতে চাই। দেশে অনেক কিছু পরিবর্তন দিচ্ছি করতেছে, আর এই কারণেই তার ভালো কিছু গুণগান মানে সবকিছু দেখেই আমি চাচ্ছি যে সে পাঁচ বছর থাকলে দেশে আরো উন্নয়ন দেশের দিকে আগাবে। এই কারণে আমি ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা দেখতে চাই, এটা আমাদের সাধারণ জনতা হিসেবে সেটি দাবি।
আসলে ডাক্তার ইউনূস সাহেব বাংলাদেশের জন্য কিছু করতে পারবে, তার কারণে আমরা ওনাকে চাচ্ছি। ওনার দ্বারা আসলে কিছু সম্ভব বলে ঠিক আছে, আমরা চাচ্ছি উনি আগামী পাঁচ বছর, এমনকি বাংলাদেশ সংস্কার হওয়া পর্যন্ত যদি আরো সময় বেশি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অতটুকু সময় পর্যন্ত চাচ্ছি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমি মনে করি উনি থাকাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমরা ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখার আমার ব্যক্তিগত মত না, সকল জনগণের মত। সারা দেশের সকল মানুষই চাচ্ছে যে দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা হোক নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার। তারা এই জন্য সরকার যে পঞ্চাশ বছরের ইতিহাসে যে বৈষম্যহীন সমাজ, বৈষম্য বিরোধী কাজ করা হয়েছে সমাজে, পাহাড় পরিমাণ বৈষম্য, এই সকল বৈষম্য দূর করতে এত কম সময় সম্ভব না। এই জন্য পাঁচ বছর এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলে সকল বৈষম্য দূর করে বৈষম্যহীন একটা সমাজ তৈরি করতে যথেষ্ট সহযোগিতা হবে।
দর্শক, আপনারা নয়া দিগন্তের ভিডিওটা দেখলেন এবং আমরা মানে ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে সাধারণ জনগণের কাছে যদি অভিমত চাওয়া হয়, সাধারণ জনগণ কেউ বলতেছে না যে নির্বাচন চাই, শুধু টেম্পু স্ট্যান্ডের যারা চাঁদাবাজরা এরা ছাড়া। তো এটা নিয়ে বায়ান্ন টিভির একটা সামান্য ভিডিও দেখে আসি, চলুন।
শোনেন,
আর এখানে একটা কথা হয়েছে কি, খালি ইলেকশন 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 কি কি দরকার?
ওরা নির্বাচন চাই না, আমরা আমরা নির্বাচন আমরা নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না।
না, আমরা নির্বাচন চাই চাই না, নির্বাচন চাই না,
আমরা চাই এই সরকার আরো মিনিমাম পাঁচ বছর থাকবে, কারণ এই সরকার যে আসবে সেই খাবে।
নির্বাচন চাই না। আরে বিএনপি
আমরা এই খা চাই না, আর এই গুম খুন এটা আমরা চাই না, ন্যায় বিচার চাই।
এটা এর বদমাইশিটা করতেছে বিএনপি।
আচ্ছা,
বিএনপি প্রতিটা লোকের মুখে হচ্ছে নির্বাচন দিন, নির্বাচন দিন।
না নির্বাচন, আমরা নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না,
আবার আর এক বিএনপি নেতা কি করেছে, বাপ বাপ নির্বাচন দিবে, বাপ বাপ করে। এটা কোনো কথা হলো?
না নির্বাচন আমরা চাই না, জনগণ চাই না, আমরা চাই
নির্বাচন চাই না, নির্বাচন চাই চাই না। ওই চুরি করা, চুরি, ওই চেয়ারে বসে চুরি চুরি করবে, চুরি করে। এখনই মনে করেন যে বিএনপির লোকরা চাঁদা আদায় করে, দুই গ্রুপের আধিপত্য বিস্তারের জন্য মারামারি করে।
দর্শক, আপনারা শুনলেন সাধারণ জনগণও বলতেছে যে না, এই মুহূর্তে নির্বাচনের কোনো দরকার নেই। এদিকে আবার হাসনাত আবদুল্লাহ কি বলেছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে রয়ের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি চলবে না। হাসনাত আবদুল্লাহ, তার মানে রয়ের প্রেসক্রিপশন বলতে কি বুঝতে বুঝাতে চাচ্ছে যে রয়ে র র চাচ্ছে এবং ইন্ডিয়া চাচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে, বিএনপিও চাচ্ছে যে এই মুহূর্তে তড়িৎ ঘড়িত নির্বাচন হয়ে গেলে জুলাই গণহত্যার বিচার হবে না, বা এই সাতান্ন জন সেনা কর্মকর্তা বিডিআর বিদ্রোহের এগুলোর বিচার হবে না, শাপলা চত্বরের বিচার হবে না, জামাত নেতাদের ফাঁসি দেওয়ার বিচার হবে না, আঠাশে অক্টোবর লগি বইটার বিচার হবে না, কোনো কিছুরই বিচার হবে না। এই কারণে তড়িৎ ঘড়িত করে নির্বাচন চাচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে হটালে এগুলো কোনোটাই বিচার হবে না। বিএনপি যতই বলুক যে সব ইতিহাসে সবচাইতে বেশি সংস্কার আমরা করেছি, যতই বলুক বিএনপি মুখে মুখে, এগুলো মিথ্যা কথা। বিএনপি কোনো সংস্কার করেনি। বিএনপির বর্তমান যে অবস্থা আপনাদের দেখাবো নি পরবর্তী ভিডিওতে। তো এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াতাড়ি হটাতে চাচ্ছে এই রয়ের প্রেসক্রিপশনে, সেই কথাটাই বলেছেন হাসনাত আবদুল্লাহ। তো প্রিয় দর্শক, এই বিএনপি নেতাদের এই তড়িৎ ঘড়িত নির্বাচন চাওয়া নিয়ে আমরা আর একটা ভিডিও দেখে আসি, চলুন।
ওই বেটা, কার কথা কইছিস তুই?
অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন মির্জা আব্বাস, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক সাউথ এশিয়া জার্নালের প্রকাশক বাংলাদেশ মেরিটাইম হিস্ট্রি এবং অন্যান্য নটিক্যাল প্রকাশনার লেখক এবং বাংলাদেশের মেরিন একাডেমি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গোলাম এম সোহরাওয়ার্দী। দৈনিক আমার দেশ পত্রিকায় ইউনূসকে নেতৃত্ব দিতে দিন শীর্ষক একটি কলামে তিনি এমন কথা লিখেছেন। তার মতে, গত পনেরো বছরে বিএনপি নেতাকর্মীরা কি করেছেন মির্জা আব্বাসের উচিত সেটি ভেবে দেখা। আলোচিত ওই কলামটিতে তিনি লিখেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমল ছাড়া স্বাধীনতার পর থেকে বাংলাদেশ প্রকৃত নেতৃত্ব পায়নি। শহীদ জিয়া কঠোর পরিশ্রম, সততা ও নিষ্ঠার মাধ্যমে একটি আধুনিক বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছিলেন। এরপর থেকে অধ্যাপক ইউনূসের ক্ষমতায় আসার আগ পর্যন্ত কোনো নেতার কাছ থেকে এ ধরনের প্রতিশ্রুতি দেখা যায়নি। এদিকে রাজনীতিবিদরা প্রকৃত সংস্কারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য বিরামহীন বক্তৃতা বিবৃতি দিয়েই যাচ্ছেন। মির্জা আব্বাসের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বিএনপির শীর্ষস্থানীয় নেতা মির্জা আব্বাস সম্প্রতি জেনজি যোদ্ধাদের শিশু আখ্যা দিয়ে বলেছেন, তাদের উচিত বড়দের অনুসরণ করা, অথচ তার উচিত নিজ দলের পনেরো বছরের রেকর্ডের দিকে নজর দেওয়া। তারা তাদের কারাবন্দী নেত্রীকে মুক্ত করতে পারেননি এবং লন্ডনে দ্বীপান্তরিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন। তারা অর্থপূর্ণ বিক্ষোভ করতে পারেননি, মাঠে দৃঢ় নেতৃত্ব দেখাতে ব্যর্থ হয়েছেন। তিনি আরও লিখেন, জনগণ রাজনৈতিকভাবে বিচক্ষণ, তারা বুঝতে পারেন আসল নেতৃত্ব কি। অনেকেই মনে করেন তারেক জিয়া এবং খালেদা জিয়া ছাড়া বিএনপির অন্য নেতারা প্রকৃত সংস্কারের চেয়ে ব্যক্তিগত ক্ষমতার ভিত্তি শক্ত করতে বেশি আগ্রহী।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। জামাতে ইসলামের নিবন্ধন ফিরে পেয়েছে, কিন্তু নির্বাচন মনে হয় না অত তাড়াতাড়ি হবে। বিএনপি তো চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, মানে ডিসেম্বর বলতে আর কয়েক মাস বাকি। এই কয়েক মাসের মধ্যে কি সংস্কার সম্ভব? জুলাই জুলাই গণহত্যা হয়েছে দুই হাজার উপর, একটা জনের ফাঁসি হয়নি, কারো জেল জরিমানা বিচার আচার কিছুই হয়নি। এর মধ্যে নাকি নির্বাচন করে বিএনপি নাকি এদের বিচার করবে? বিএনপি জীবনেও বিচার করবে না। বিএনপি এদের বাঁচাতে চাচ্ছে, এই কারণে তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে। এবং আপনারা জানেন যে সে গত চোদ্দো আঠারো চব্বিশ এই এগুলো যেগুলো নির্বাচন হয়েছে, এই নির্বাচন যারা পরিচালনা করেছে তারা কি সবাই বহিষ্কৃত হয়েছে? না, এখনো সবাই সেই বল তবিয়তে বসে আছে তাদের পদে। তো এগুলোকে সংস্কার না করে এখনো যদি নির্বাচন দেওয়া হয়, সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না, কখনোই না, সুষ্ঠু নির্বাচন হবে না। এই কারণে জামাতে ইসলামী বলেছে যে আগে সংস্কার হবে, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন। এমন একটা নির্বাচন হবে যে আমি হেরে গেলে বলবো যে এটা সুষ্ঠু নির্বাচন হয়নি, আর আমি জিতে গেলেই বলবো সুষ্ঠু নির্বাচন হয়েছে, না, এমন না। তো দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।